মুর্শিদাবাদের কাশিম বাজারে কালী মূর্তি ভেঙে গ্রেপ্তার হলেন তাপস মণ্ডল নামের এক ব্যক্তি। সিসিটিভি ফুটেজে দেখা যায় তাপস মণ্ডলের কার্যকলাপ। একের পর এক সম্প্রীতি বিঘ্নিত হওয়ার ঘটনা ঘটে চলেছে মুর্শিদাবাদকে কেন্দ্র করে, বলাই বাহুল্য সংখ্যালঘু অধ্যুষিত এলাকাকে টার্গেট করে। কয়েক মাস পূর্বে দেখা যায় মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনা কিংবা রেল লাইনে বোমা রাখার ঘটনায় সাগর দাস ও মদন কুণ্ডু নামক দুজন ব্যক্তি কার্যকলাপ ফাঁস হয় এবং এরপর দেখা যায় সরস্বতী মূর্তি ভাঙার ঘটনায় মুসলিম সম্প্রদায়ের নামে অভিযোগকে প্রকাশ্যে এনে নানা রকম উস্কানিমূলক মন্তব্য করতে শোনা যায় হিন্দুত্ববাদী সংগঠনগুলির। কিন্তু অবশেষে দেখা যায় যে সরস্বতী মূর্তি ভাঙার ঘটনায় মূল চক্রী হিসেবে বিজেপি নেতা প্রসেনজিৎ দাসই গ্রেপ্তার হন। আর এদিন সিসিটিভি ফুটেজ ফাঁস হবার পর জানা গেল মুর্শিদাবাদের কাশিমবাজার এলাকায় এরূপ এক কালী মূর্তি ভেঙে গ্রেপ্তার হলেন তাপস মণ্ডল।
গতকাল আমাদের কাশিমবাজারে আনন্দময়ী মা, অর্থাৎ রবি ঠাকুরের কালীবাড়ি নামে পরিচিত, সেখানে একটা মূর্তি ছিল। সেই মূর্তিটি একজন তাপস মণ্ডল বলে নাম, যার স্থানীয় বাড়ি, নাম তাপস মণ্ডল, মূর্তিটিকে ভেঙে দেয় এবং সে অ্যারেস্ট হয়। ছেলেটি প্রত্যেক দিনই কালীবাড়িতে যেত এবং ছেলেটির মানসিক প্রবলেম আছে, অর্থাৎ মানসিকভাবে ছেলেটি বিকারগ্রস্ত। তার নাকি যুক্তি, দেবী মা তার সঙ্গে নাকি প্রত্যেকদিন কথা বলতো, সেদিন নাকি কথা বলেনি বলে এই একটা ধারণা থেকে, একটা কাল্পনিক ধারণা থেকে সে মূর্তিটিকে ভেঙে দেয়, যার ফলে একটা এলাকায় উত্তেজনা তৈরি হয়। এখন ছেলে তাকে পুলিশে ধরে নিয়ে যায় এবং আইনগত যা যা শাস্তি দেওয়া সেটা তো হবে, যেহেতু তার মেন্টাল অ্যাবনর্মালিটি আছে কনসিডার করে।
ঘটনা কেউ কেউ সাম্প্রদায়িক রূপ দেওয়ারও চেষ্টা করে। আমি সেই জন্যে স্থানীয় এলাকার মানুষকে বলবো যে একটা অপরাধ হয়েছে, বিগ্রহের মূর্তিতে আঘাত পড়েছে, সেই অপরাধ যে করেছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, খবর পেয়েছি। কিন্তু কোনোভাবেই এই ঘটনাকে সাম্প্রদায়িক রঙে রঞ্জিত করে যেন আমরা আমাদের মধ্যে বিভাজিত না হই, শুধু এইটুকু অনুরোধ করার জন্যই আমি নিতান্ত বাধ্য হয়ে আজকে আমার কথাটা জানালাম।
সাম্প্রতিক সম্প্রীতি বজায় রাখুন। এই ঘটনাটা মেন্টাল একটা অ্যাবনর্মাল ছেলে এই ঘটনা ঘটিয়েছে, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করবেন না। সাম্প্রদায়িক উত্তেজনা তৈরিই হয়নি, তা নতুন করে তিনি তাহলে সাম্প্রদায়িক কথা বলে কেন আবার ব্যাপারটাকে ফোকাস করছেন? এটাই হচ্ছে আমার কাছে প্রশ্ন, যে হেরে গিয়েও তার মাথা থেকে যে যে রাজনৈতিক মানে বিষয়গুলো নিয়ে রাজনীতি করা উচিত নয় সেই বিদ্যাবুদ্ধিও লোপ পেয়েছে, যার ফলে মানে উপযাচক হয়ে তিনি একটা সামান্য ব্যাপারকে বা যেটা নিয়ে লোকের সেন্টিমেন্ট আছে, যেটা নিয়ে লোকে আবার সেন্টিমেন্ট খুঁচিয়ে তুলছেন, যার ফলে এটা আমাদের বলতে বাধ্য হচ্ছি যে রাজনীতিকরণ সব জায়গায় ঠিক নয়। একটা ধর্মীয় ভাবাবেগে কাউরিরই হাত দেওয়া ঠিক নয়। সর্বত্রভাবেই ধর্মীয় ভাবাবেগ সম্পন্ন যারা মানুষজন আছে তাদের নিজস্ব ধর্মের প্রতি যেমন মানে আবেগ আছে, তাদের দায়িত্বও আছে। তো তার জন্য তারাই এটা ঠিক করে নিয়েছে গতকাল, নতুন করে আজকে করার কোনো মানে হয় না। আজকের করাটাকে অধীরবাবু নিজস্ব রাজনৈতিক ফায়দা তোলার জন্য করছেন।